অমৃত ভারত প্রকল্পে দিনহাটা স্টেশনের আধুনিকরণের কাজ শুরু হয়েছে। তবে এই কাজের গতি নিয়ে অভিযোগ উঠতে শুরু করেছে। স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের দীর্ঘ বেশ কয়েক মিটার বাড়ানোর পাশাপাশি দুই দিকে যাত্রীদের জন্য শেডের কাজ শুরু হয়েছে। তবে কাজ খুব ধীর গতিতে হচ্ছে বলে অভিযোগ রেল যাত্রীদের পাশাপাশি বাসিন্দাদের অনেকেরই। স্থানীয় এলাকার বাসিন্দা মনোজ দে সহ অনেকেই জানান, কাজ শুরুর আগে এলাকায় যারা দীর্ঘদিন ধরে বসবাস করছে তাদের উচ্ছেদের জন্য রেল কর্তৃপক্ষ যেভাবে উদ্যোগী হয়েছিল, সেক্ষেত্রে দ্রুতগতিতে কাজ হচ্ছে না। উচ্ছেদ নিয়ে আমরা আন্দোলন করেছিলাম, তখন ভেবেছিলাম হয়তো রেল কর্তৃপক্ষ কাজের ক্ষেত্রেও দ্রুত স্টেশনের আধুনিকরণের কাজ এগিয়ে নিয়ে যাবে। অথচ আমরা লক্ষ্য করছি কাজ চলছে খুব ধীর গতিতে। প্ল্যাটফর্ম লম্বা বাড়ানোই হলেও এখানে শেডের কাজ চলছে, এমনকি বাইরের যে আধুনিকরণের ছবি দেখানো হয়েছে সেই কাজ এখনো শুরু হয়নি। এ নিয়ে আবারও আমরা আন্দোলনে নামব।
দিনহাটাবাসী হিসাবে এই রেলের পরিকাঠামোটা খুব জরুরি। যেহেতু আমরা অত্যন্ত প্রান্তিক জায়গায় অবস্থান করছি, তাই আমাদের সকলের ক্ষেত্রে এই কাজটি যত দ্রুত হবে তত আমাদের সকলের সুবিধা হবে। তাই আমার অনুরোধ যেন এই কাজটা যত দ্রুত সম্ভব হোক এবং আমরা সকলে এতে উপকৃত হবো আর কি। আমার নাম বাপ্পা দাস।
মানে আমরা দিনহাটার যাত্রী হিসেবে এটাই চাই যে স্টেশনের যা কাজ চলছে সেটা আরও দ্রুত গতিতে হোক এবং বৈদ্যুতিক মাধ্যমে যে ট্রেন যোগাযোগ সেটা চালু হোক, যাতে তাদের যাত্রী স্বাচ্ছন্দ্য এবং আমার মনে হয় যে আরও দ্রুততার সঙ্গে ট্রেন চলাচল সম্ভব হবে এবং তার ফলে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নততর হবে। এবং পরিকাঠামো যদি যে হারে কাজ চলছে সেটা আরেকটু যদি ত্বরান্বিত করা যায়, তাহলে আমার মনে হয় অতি সত্বর মানে আগামী বর্ষার আগেই দিনহাটা স্টেশন তার নবকলেবর ফিরে পাবে আর কি। আমার নাম শঙ্খনাথ আচার্য।